নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই বঙ্গ এপিক্সের নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের ব্যাপারে জেনে নেব। ভগবান পরশুরাম দশাবতার ধারায় ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। হিন্দু ধর্মে বিষ্ণু জগতের রক্ষক বা প্রতিপালকের ভূমিকা পালন করে। এই ভূমিকার জন্য তিনি অনেক অবতার গ্রহণ করেছেন। তার দশটি অবতার হিন্দু ধর্মে সুপরিচিত। ভগবান পরশুরাম একজন ব্রাহ্মণ, একজন ঋষি এবং একজন সুপরিচিত যোদ্ধা। পুরাণ অনুসারে পরশুরাম চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম। তিনি ত্রেতাযুগে জন্মগ্রহণ করেছিলেন এবং বিশ্বাস করা হয় যে তিনি কলিযুগে আবার আবির্ভূত হবেন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কিকে পথ দেখানোর জন্য। শৈশব থেকেই তিনি ভগবান শিবের একজন মহান ভক্ত ছিলেন। পরশুরামের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব স্বয়ং তাকে শিক্ষা দিয়েছিলেন এবং পরশু নামক একটি অস্ত্র প্রদান করেছিলেন। এইভাবেই তিনি পরশুরাম নামটি পেয়েছিলেন। ভবিষ্যবাণী করা হয়েছিল যে যখন পৃথিবীতে অশুভ শক্তিতে আচ্ছন্ন হবে তখন পরশুরামের জন্ম হবে। তিনি ভৃগুবংশের একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ঋষি জমদগ্নি এবং তার মাতা ছিলেন একজন ক্ষত্রিয় রাজকুমারী রেণুকা মহার। দেবী ভাগবত পুরাণের ষষ্ঠ অধ্যায় অনুসারে ভগবান পরশুরাম উরু থেকে এক জ্বলন্ত আলোকরশ্মি রূপে জন্মগ্রহণ করেছিলেন, যা সমস্ত অশুভ যোদ্ধাদের অন্ধ করে দিয়েছিল। সেই সমস্ত যোদ্ধারা তাদের দৃষ্টিশক্তি ফিরে পেলে নৈতিক জীবনযাপনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা শিশু পরশুরাম গ্রহণ করেছিলেন। বিষ্ণু পুরাণের চতুর্থ অধ্যায়ে উল্লেখিত ভগবান পরশুরামের জন্মর আরেকটি কাহিনীতে বলা হয়েছে, একবার ঋষি ঋচিক দুটি খাবার প্রস্তুত করেছিলেন। একটি ছিল সাধারণ এবং অন্যটি ছিল বিশেষ, এবং যেই বিশেষ খাবারটি খাবে সে সন্তান ধারণ করবে। রেণুকা দেবী সেই বিশেষ খাবারটি খেয়েছিলেন এবং পরশুরামের জন্ম দিয়েছিলেন। বায়ুপুরাণের উপর ভিত্তি করে আরেকটি কাহিনীতে বলা হয়েছে, তার মাতা রেণুকা শিব ও বিষ্ণুকে নিবেদিত একটি প্রসাদ গ্রহণ করার পর ভগবান পরশুরাম এই পৃথিবীতে এসেছিলেন। এর ফলে পরশুরাম উভয় দেবতার গুণাবলী অর্জন করেছিলেন। রাজা প্রসেনজিতের কন্যা রেণুকা ছিলেন একজন ক্ষত্রিয় রাজকুমারী এবং তার পাঁচ পুত্র ছিল। তারা হলেন রুকম্বান, সুসেন বসু, বিশ্ববসু এবং রাম। তাদের মা রেণুকা ছিলেন একজন সতীসাধ্বী স্ত্রী। স্বামীর প্রতি ভক্তির কারণে তিনি এমনকি একটি ভেজা কাঁচা মাটির পাত্রে জল বহন করতে পারতেন। একদিন রেণুকা নদীতে গন্ধর্বদের স্নান করতে দেখেছিলেন। তাদের দেখে তিনি কামোত্তেজিত হয়েছিলেন, যার ফলে তিনি ভেজা মাটির পাত্রে জল ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেললেন। যখন তিনি জমদগ্নির কাছে ফিরে এলেন, ঋষি তার তপস্যা শক্তির বলে সমস্ত ঘটনা এবং তার আকাঙ্ক্ষা সম্পর্কে জানতে পারলেন। ঋষি জমদগ্নি ক্রোধে তার চার পুত্রকে তাদের অবিশ্বাসী মাকে শিরচ্ছেদ করার আদেশ দিলেন, কিন্তু তাদের মধ্যে চারজনই তা প্রত্যাখ্যান করলেন। আদেশ অমান্য করার জন্য তিনি তার চার পুত্রকে পাথরে পরিণত করলেন। ঋষি জমদগ্নি তার পঞ্চম পুত্র পরশুরামকে এই আদেশ দিলেন, যা সে গ্রহণ করল এবং মুহূর্তের মধ্যে তার মাকে হত্যা করল।
তার কাজেও সন্তুষ্ট হয়ে ঋষি জমদগ্নি তাকে একটি বর দিতে চাইলেন। উত্তরে পরশুরাম তার মা এবং পাথরে পরিণত হওয়া ভাইদের ফিরিয়ে আনার জন্য অনুরোধ করলেন, যা ঋষি সানন্দে গ্রহণ করলেন। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের চূড়ান্ত উদ্দেশ্য ছিল পৃথিবীকে পাপী ক্ষত্রিয় রাজাদের হাত থেকে মুক্ত করা। ঋষি জমদগ্নির কাছে কামধেনুর কন্যা সুরভি নামে একটি ইচ্ছা পূরণকারী গরু ছিল। একবার কীর্তিবীর্য অর্জুন নামে এক রাজা, যাকে ভগবান দত্তাত্রেয় হাজার হাত থাকার বর দিয়েছিলেন, সুরভির ওপর তার দৃষ্টি পড়ে, কিন্তু ঋষি তাকে গরুটি দিতে অস্বীকার করেন। তবে রাজা জোর করে গরুটি নিয়ে যান এবং ঋষির আশ্রম ধ্বংস করে দেন। যখন পরশুরাম ফিরে এসে আশ্রমের দুর্দশা দেখেন এবং সুরভিকে অপহরণ করার খবর শুনলেন, তখন তিনি ক্রোধে তার কুঠার হাতে নিয়ে সহস্রবাহু অর্জুনকে হত্যা করতে গেলেন। রাজা কীর্তিবীর্যের ছেলেরা প্রতিশোধ হিসেবে ঋষি জমদগ্নিকে হত্যা করেন এবং ভগবান পরশুরাম যখন তার মৃত্যুর কথা শুনতে পারলেন, তখন তিনি কীর্তিবীর্যের সমস্ত পুত্রকে নিশ্চিহ্ন করার শপথ নেন এবং তাতে তিনি সফল হন। তবে ক্রোধে এবং দুঃখের কারণে তার প্রতিশোধের তৃষ্ণা মেটেনি, তাই তিনি পৃথিবীর পাপী ক্ষত্রিয় রাজাদের একুশ বার হত্যা করতে থাকেন। ভগবান পরশুরাম দেবী সীতার স্বামীর যোগ্যতা যাচাই করার জন্য মিথিলার রাজা এবং দেবী সীতার পিতা জনককে শিবধনুক দিয়েছিলেন। এরপর তিনি তপস্যার জন্য মহেন্দ্রগিরি পর্বতে যান। সীতার স্বয়ংবরের সময় সবাই শিবধনুক তুলতে ব্যর্থ হয়েছিল, কিন্তু ভগবান রাম কেবল ধনুকটি তুলতেই সক্ষম হননি। তিনি বিষ্ণুর সপ্তম অবতার হওয়ায় ধনুকটি দুই ভাগে ভেঙে ফেললেন। ভেঙে যাওয়া শিবধনুকের শব্দ ভগবান পরশুরামের তপস্যা ভঙ্গ করে দেয়, যা তাকে ক্ষুব্ধ করে তোলে। যখন ভগবান রাম দেবী সীতা এবং তার পরিবার অযোধ্যায় ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন পরশুরাম জনকের রাজপ্রাসাদে এসে পথ অবরোধ করেন। পরশুরাম রামকে সারঙ্গ তুলতে এবং তাতে ছিল পড়াতে চ্যালেঞ্জ করেন। ভগবান রাম দ্রুত ধনুকটি তুলে তাতে ছিল পরিয়ে দেন, যা দেখে পরশুরাম বুঝতে পারেন যে তারা একটি সত্তার অবতার। অবশেষে তিনি ভগবান রামকে সারঙ্গ ধনুকটি উপহার দেন। মহাভারতে ভগবান পরশুরাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ভীষ্ম, দ্রোণ, রুক্মী, কর্ণের গুরু ছিলেন। তিনি তাদের যুদ্ধবিদ্যা শিখিয়েছিলেন এবং ব্রহ্মাস্ত্র, বৈশ্বাস্ত্র, পশুপাতাস্ত্র এবং আরও অনেক ঐশ্বরিক অস্ত্রের জ্ঞান প্রদান করেছিলেন। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে কৃতবীর্য অর্জুনকে বধ করার পর পরশুরাম ধন্যবাদ জানাতে এবং আশীর্বাদ লাভের জন্য ভগবান শিবের সাথে দেখা করতে কৈলাস পর্বতে যান। কিন্তু মহাদেব বিশ্রাম নিচ্ছিলেন এবং এই মুহূর্তে কেউ তার সাথে দেখা করতে পারবে না বলে গণেশ তার পথে বাধা দেন। তবে পরশুরাম ক্ষুব্ধ হয়ে গণেশের সাথে যুদ্ধ করার চ্যালেঞ্জ করেন। যখন পরশুরাম বুঝতে পারলেন যে গণেশ তাকে পরাজিত করেছেন, তখন তিনি সঙ্গে সঙ্গে গণেশের দিকে তার কুঠার নিক্ষেপ করেন। কিন্তু অন্যদিকে গণেশ সেই অস্ত্রটি তার বাম দাঁতের ওপর গ্রহণ করেন, কারণ অস্ত্রটি স্বয়ং মহাদেব পরশুরামকে দিয়েছিলেন। সেই দিন থেকেই ভগবান গণেশ একদন্ত নামে পরিচিত হন। কল্কি পুরাণ অনুসারে ভগবান পরশুরাম বিষ্ণুর দশম অবতার কল্কির শিক্ষক হিসেবে পুনরায় আবির্ভূত হবেন। তিনি কল্কিকে ধর্ম, কর্ম, জ্ঞান এবং যুদ্ধের সমস্ত ধারণা শিক্ষা দেবেন। এছাড়াও তিনি কল্কিকে ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা করার জন্য পরামর্শ দেবেন। অবশেষে কল্কি কলিযুগের অবসান ঘটাতে এবং সত্যযুগ শুরু করতে একটি স্বর্গীয় সাদা ঘোড়ায় চড়ে পৃথিবীতে আবির্ভূত হবেন। বন্ধুরা, এই ছিল ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের গল্প। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল বঙ্গ এপিক্সটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।